আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে খুবই মুখরোচক বেগুন চিংড়ি রান্না। এই তরকারিটা রান্না করা যেমন সহজ, তেমনি খেতেও হয় অনেক বেশি মজাদার। এই তরকারিটা থাকলে বাসার ছোট বড় সবাই অনেক মজা করে ভাত খেয়ে নেবে। তাছাড়া আয়েশ করে খাওয়ার জন্য এমন বেগুন চিংড়ি যথেষ্ট। বিশ্বাস না হলে পরখ করে দেখতে পারেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। আজকের রেসিপির জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি কিছুটা নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিছুটা নরম করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ আর দিয়ে দিচ্ছি আদা পেস্ট 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি রসুন পেস্ট 1 চা চামচ পরিমাণ। আর এই মশলাগুলোকে আমি ভেজে নিচ্ছি যেন কাঁচা স্মেলটা চলে যায়। আর এই মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। আর এই পানিটা দিয়ে এখন আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। আর এই মশলাগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। আর মশলাগুলো মেশানো হয়ে গেলে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আর মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিংড়ি মাছ ব্যবহার করবেন। আর এই চিংড়ি মাছটা দিয়ে এখন আমি মশলার সাথে মিশিয়ে নিলাম। আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর এই পানিটা দিয়ে চিংড়ি মাছগুলোকে কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন চলে আসলাম। দেখুন মাছগুলো আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের আলু। এই আলুটাকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন আমি এই মাছের সাথে মিশিয়ে নিলাম। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চিংড়ি মাছের সাথে আলুটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন আমি ঢাকনাটা তুলে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। এখানে আমি 500 গ্রাম বেগুনকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখন আমি আলু চিংড়ির সাথে বেগুনগুলোকেও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি আলু চিংড়ি একসাথে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
আরও প্রায় 5 মিনিট সময়ের মতো কষিয়ে নিলাম। দেখুন বেগুনটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা পানি, আর এই পানিটা দিয়ে আমি বেগুনটাকে রান্না করে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিলাম 4টি কাঁচামরিচ। আপনারা যদি ঝালের পরিমাণটা বেশি খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে কাঁচামরিচগুলোকে ফালি করে দিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণকে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। আর মেশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও প্রায় 5 মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম 5 মিনিট পর। তবে এ অবস্থায় চুলার আঁচ মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে রান্নাটা করে নিতে হবে। এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি আর দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি 1 মুঠ পরিমাণ ধনিয়া পাতা। আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি রান্না শেষ প্রান্তে চলে এসেছি। এখানে আমি মাখো মাখো ঝোল রেখেছি, তবে আপনারা চাইলে একেবারে শুকিয়ে নিতে পারেন। আরও প্রায় 2 মিনিট সময়ের মতো রান্না করে নিয়েছি। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার বেগুন চিংড়ির রেসিপিটি। দেখুন এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ মজাদার হয়েছে। এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মুখরোচক বেগুন চিংড়ির রেসিপিটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।